টেনশন ডিপ্রেশন ঝেড়ে ফেলে ফাইনালি আজকে চলে আসলাম ঘুরতে। নিরিবিলি নদীর হালকা স্রোতে ভাসতে ভাসতে ছোট ছোট কাজিনদের সাথে মিশতে অনেক ভালো লাগে, মনে হয় যেন শৈশবে ফিরে যাই। আজকে আমরা যাচ্ছি কাশফুলে ঘুরতে। যেতে যেতে নৌকায় পানি উঠেছিল, ছোট ভাই পানিগুলো ফেলে দিচ্ছে। নদীর মাঝখানে দ্বীপের মতো এই চর জেগে উঠেছে। গানে আছে না, নদীর এই পার ভাঙে ওই পার ঘরে, এখানেও ঠিক তাই হয়েছিল। নদীর কোথাও একদম অল্প পানি হেঁটে আসা যায়, আবার কোথাও গভীর পানি, সাঁতরিয়েও কুল পাওয়া যায় না, এরকম একটা অবস্থা। পরন্ত বিকেলের নদীর রূপের এই বর্ণনা দিয়ে শেষ হবে না, এক কথায় মন ফ্রেশ হওয়ার মতো দৃশ্য। তারপর পানি ফেলা শেষ, আমরা রওনা দিলাম কাশফুলের উদ্দেশ্যে। ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন। আমার ভিডিও করা দেখে ও একটু অবাক হচ্ছিল, কারণ এসব দেখে দেখে ওরা অভ্যস্ত। ওরা নিজেরাও জানে না যে কতটা সৌন্দর্যের মধ্যে ওরা বসবাস করে। শহরে হয়তো বড় বড় দালান কোঠা আছে, অনেক কিছু আছে, কিন্তু চরে সৌন্দর্য মানে কি বলবো, অতুলনীয়। ফাইনালি আমরা চলে আসলাম এই তো কাশফুলে। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।